আমার এই গবেষণা করতে করতে আমি গোসল করে এসে গেঞ্জিটা পরছি, পরে ঘুমাইছি। ঘুমানোর পরে আমি দেখতে পাইলাম যে মাসুম সাহেব রহমতুল্লাহ আলাইহি এমন একটি নামাজের জায়নামাজে বসা, যা সবুজ ঘাসের নূর চমকাচ্ছে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা মুবারকটা লাগাইয়া মাসুম সাহেবকে ফায়েজ দিতেছে। এই দরবার নতুন করে বোঝাবার মতো নয়। এটাকে গোলাপি ওয়াহাবি বলা হয়েছে, এটাকে বলা হয়েছে বেদাতি, এটাকে বলা হয়েছে অশিক্ষিত অসামাজিক। কিন্তু একটা কথা মনে রাখবা, নাসিরুল হক মাসুম সাহেবের চাষাবাদ এই জমিনে স্টক হওয়ার পরেও একটা দিন ঘরে বসে থাকেন নাই। তালিমের কাজে, মিলাদের কাজে, কিয়ামের কাজে, নবীর সুন্নাহর কাজে জীবনটা উৎসর্গ করে দিয়েছেন। সেজন্যই আজকে লাখ লাখ মানুষের ঢল। এখানে কারোর জন্য বাস পাঠানো হয় নাই, কারোর জন্য ট্রাক ভাড়া করে পাঠানো হয় নাই। এখানে চলছে, চলবে। পান্দাউক দরবার হক দরবার, হক দরবারগুলো কখনো বন্ধ হবে না। কারণ এই দরবারে গান নাই, এই দরবারে বাজনা নাই, এই দরবারে নারী পুরুষ মিলিয়ে জিকির নাই। শরিয়া সম্মত ইসলামের মাহফিল পান্দাউকের এই মাহফিল। প্যারে হাজরিন, শুকরিয়া জ্ঞাপন করি ওই মাবুদের দরবারে, যিনি আজকে আমাদেরকে দুজন অলির চারটা চোখের পাওয়ারের সামনে বসিয়া আল্লাহর বিশাল ক্যামেরায় উঠার জন্য আমাদেরকে ঢুকাই দিয়েছেন। এই ক্যামেরাটা একদিন নবীর ক্যামেরার সামনে হাজির হয়ে যাবে। কেউ কেউ বলে থাকে নবীর তো কোনো ঠিকানাই নাই, নবী কি করে আমাদেরকে সুপারিশ করবে? না মৌলবী, তোমার কোরআন শরীফ জানা নাই, তোমার হাদিস জানা নাই, তুমি রসুলকে চিনো না। কোরআনে আল্লাহ খোদাই করে দিয়েছেন রসুলকে আল্লাহ নূরের সিংহাসন দিবেন, আল্লাহর ডান পাশে বসিয়া রসুলুল্লাহ বিচারে আসন গ্রহণ করবেন। আল্লাহ বিচারক, নবী হবে সেখানে সুলতানক। তামাম হাসরের ময়দানে রসুল হবেন বাদশাহ।
রসুল হবেন বাদশা, রাজা, রাজা, রাজা। আল্লাহ বলবে, কুম ইয়া হাবিবি কাম ইজলিসতানি লাকা আলাইকাল হামদ। আমি উম্মতেরা দোয়া করেছে, মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়া যে উম্মতটা করেছে, রসুল কয় আমার চেয়ারের জন্য যে উম্মতটা আজান করে এই দোয়াটা করে, আমি কিয়ামতের দিন এই উম্মতটারও ভুলবো না। আমি ওই দিন, আমি ওই চেয়ারে, হাদিস শরীফে আসছে, আল্লাহ রসুল বলেন আমি চেয়ার চাই না। আল্লাহ কেন, কি চান? আমি চাই আমার উম্মত, আমি চাই আমার উম্মত। আর উম্মত যারা ওলি আল্লাহ, যারা রসুলের কাসপিয়া থেকে নূর নিয়া, রসুলুল্লাহর ফায়দার বারাকাত নিয়া যারা ওলি হয়েছেন, ওরাও কিয়ামতের ময়দানে একটাই বলবে, আল্লাহ জান্নাত যেতে চাই না, আমার মুরিদগুলো আমারে দাও। সেই মুরিদ কোন পীরের মুরিদ হওয়া লাগবে? যেই মুরিদ রসুল দেখে দেখে আমল করে। আমারও আত্মবিশ্বাস একদিন ছিল যে নাসিরুল হক মাসুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি জেনারেল শিক্ষিত, উনি কি করে এত শান পাইতে পারেন? এটা আমারও ধামাকে একদিন ছিল। আমি যখন এই দরবারে প্রথম ঢুকি তখনই আমার দামাগে গুড় ছিল, কিন্তু আমি এই এলাকায়, বামুই এলাকায় একজন সর্দারের বাড়িতে আমি হুজুরের সঙ্গে সফর সঙ্গী হইয়া সেই কদমছাল থেকে এসে ওখানে যখন ঢুকলাম, আমার এই গবেষণা করতে করতে আমি গোসল করে এসে গেঞ্জিটা পরছি, পরে ঘুমাইছি। ঘুমানোর পরে আমি দেখতে পাইলাম যে মাসুম সাহেব রহমতুল্লাহ আলাইহি এমন একটি নামাজের জায়নামাজে বসা, যা সবুজ ঘাসের নূর চমকাচ্ছে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা মুবারকটা লাগাইয়া মাসুম সাহেবকে ফায়েজ দিতেছে। এবার আপনারাই বলুন, এটা কি বন্ড অলি না হক অলি? সকলে জবান খুলে বলতে হবে, এটা বন্ড অলি না হক অলি?